সবাই বিপ্লবী ভাইদের একটা জিনিস জানিয়ে দিতে চাই, এই পটিয়া কখনো গোপালগঞ্জ নয়। আমি না না, আমাকে কেউ আটকাবেন না। আমি আমার ভাইদের কাছে দায়বদ্ধ। আমি তোমাদের রক্তের প্রতিদান দিতে পারি নাই। আমাকে ছাড়েন, যদি আমাকে এখান থেকে ফিরাই নিয়ে যান আমার লাশ পাবেন। আমার সোজা কথা, আপনারা পটিয়ার কথা কেউ জানেন না। কিভাবে আমার ছোট ভাইকে কুত্তার মতো পিটাইছে আমি দেখব।
আমাদের ব্লকের কর্মসূচি এটা ছোট পরিচয়, এটা মাত্র ট্রেলার। আমাদের ব্লকের কর্মসূচি পুরো পটিয়া হবে ইনশাল্লাহ।
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। পান্না ভাইয়ের রক্ত, মাহবুব ভাইয়ের রক্ত।
আমাদের দফা এক, দাবি এক, জাহেদ নূরের পদত্যাগ। এছাড়াও সেকেন্ড অফিসার আমাদের আসাদুজ্জামান এখানে আওয়ামী লীগকে সংগঠিত করার মূল কারিগর। সবাই বিপ্লবী ভাইদের একটা জিনিস জানিয়ে দিতে চাই, এই পটিয়া কখনো গোপালগঞ্জ নয়। এই পটিয়া প্রীতিলতার পটিয়া, এই পটিয়া মাস্টার যা সূর্য সেনের পটিয়া। এই পটিয়া থেকে প্রথম উপজেলা কেন্দ্রিক আন্দোলন শুরু হয়েছিল। আপনারা হয়তো জানেন না, এই পটিয়া থেকে পুরা বাংলাদেশে আন্দোলন জেলা উপজেলা কেন্দ্রিক ছড়িয়ে পড়েছিল। আমি না না, আমাকে কেউ আটকাবেন না। আমি আমার ভাইদের কাছে দায়বদ্ধ। আমি তোমাদের রক্তের প্রতিদান দিতে পারি নাই। আমাকে ছাড়েন, যদি আমাকে এখান থেকে ফিরাই নিয়ে যান আমার লাশ পাবেন। আমার সোজা কথা, আপনারা পটিয়ার কথা কেউ জানেন না। কিভাবে আমার ছোট ভাইকে কুত্তার মতো পিটাইছে আমি দেখব। আমাকে ছাড়েন।
তিন দফার দাবিগুলো হলো, এক, আসাদের সেকেন্ড অফিসার আসাদের পদত্যাগ।
করেন, ইনফরমেশন দেন। আর আমার ভাইরা যখন আপনাদেরকে ইনফরমেশন দেয়, আপনারা আগে থেকে তাদেরকে ইনফরমেশন দিয়ে তাদেরকে চালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেন।
কারণ ছাত্রলীগের মামলাটা প্রথমে না করেছিল আসাদ, এরপর ওর উস্কানিতে ওসি আমাদের উপর অতর্কিত হামলা করেছে।
আগে থেকে আপনারা ইনফরমেশন দিয়ে দেন তাদেরকে।
এরপর রাতে আমাদের যখন শীর্ষস্থানীয় নেতারা আছে, বৈষম্য বিরোধী এনসিপি, গণ অধিকার পরিষদ, জামাত, বিএনপির যখন নেতাকর্মীরা আসে, আরিফের নির্দেশে প্রায় 200 থেকে 250 পুলিশ কর্মকর্তা এসে আমাদের উপর লাঠিয়াল বাহিনীতে লাঠিচার্জ করে।
আপনি কি দাওয়াত খেতে চান না আসামি করতে চান, আমরা সেটা জানতে চাই। আপনারা বালু সিন্ডিকেট সহ যত সিন্ডিকেটের দালালি করছেন, এই সমস্ত দালালি করে পটিয়ার বুকে থেকে উঠতে পারবেন না।
এ তিনজনের যদি পদত্যাগ না হয়, আমাদের ব্লকের কর্মসূচি এটা ছোট পরিচয়, এটা মাত্র ট্রেলার। আমাদের ব্লকের কর্মসূচি পুরো পটিয়া হবে ইনশাল্লাহ। কারণ এই স্বৈরাচার, এই জাহিনুর আমাদের সবাইকে হয়রানি করছে। এসব নামমাত্র পুলিশ, একজন আওয়ামী লীগের দালাল।
আওয়ামী লীগের যত লোকজন আছে এরা পটিয়াতে সবচাইতে বেশি নিরাপদ ভোগ করে ওসির কারণে। লেগেছে রে লেগেছে।